কয়েকদিন পরেই বিদ্যাসাগর কলকাতা থেকে ততগুলো সংখ্যার চেয়ে আরও একটি বেশি চাদর পাঠালেন মায়ের কাছে বীরসিংহ গ্রামে। এই সমস্ত চাদরগুলো দেখে মা ভগবতী দেবী যার পর্ণায় আনন্দিত হলেন। তিনি সকলকে ডেকে সে সমস্ত চাদরগুলো বিতরণ করলেন এবং সাথে সাথে তার ছেলের দেওয়া চাদরটিও ব্যবহার করতে শুরু করলেন। এই হচ্ছে জনদরদি মাতৃভক্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং জনহিতৈষী মহীয়সী মহিলা মাতা ভগবতী দেবীর চমৎকার মানবিকতার বহিঃপ্রকাশ, যা আজও আমাদের মানবতা বোধকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। আবার এও শোনা যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার মায়ের কথাতেই বিধবাদের কষ্ট লাঘব করার জন্য শাস্ত্র থেকে মন্ত্র খুঁজে বের করেছিলেন। এই হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাতৃভক্তি এবং মাতৃপ্রেমের।